আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঠগোলাপ গাছ বা কাঠচাঁপা গাছ আমরা কিভাবে টবে চাষ করব এবং এর পরিচর্যা করব। বাংলাদেশে এই গাছটা কাঠ গোলাপ নামে বেশি পরিচিত এবং যতটুকু জানি ইন্ডিয়াতে সম্ভবত কাঠচাঁপা নামে বেশি পরিচিত। যাই হোক, কাঠগোলাপ গাছ এটা একটা খুবই কষ্ট সহিষ্ণু একটা গাছ। আপনি চাইলেই এটা বাগানে আপনার টবে করতে পারেন। মার্চ এবং এপ্রিল মাস হচ্ছে এই গাছটা রোপণের আদর্শ সময়। তাই আপনি চাইলে বীজের মাধ্যমে কিংবা কাটিংয়ের মাধ্যমে এই গাছটা রোপণ করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা ভালো জাতের একটি কাঠগোলাপ গাছ আপনারা যদি নার্সারি থেকে এনে প্রতিস্থাপন করেন। নার্সারি থেকে চারা আনার পরে কাঠগোলাপের যে চারাটা আছে এই চারাটা অবশ্যই আপনারা সেমি শেডে সাত থেকে আট দিন রেখে দেবেন। আমার ভিডিওগুলোতে আমি সবচেয়ে বেশি যে কমেন্ট পাই সেটা হচ্ছে যে নার্সারি থেকে চারা নিয়ে এসেই আমরা চারা বসিয়েছি টবে এবং গাছটি নেতিয়ে মারা গেছে। জাস্ট একটু আগেই আমি গন্ধরাজ ফুল গাছের একটি ভিডিওতে এরকম ভিডিও মানে এর এই ধরনের কমেন্টই দেখছিলাম। তো আপনাদেরকে বারবার বলি আমি এই কথাটা, চা যে কোনো চারা আপনারা নিয়ে এসেই কিন্তু টবে প্রতিস্থাপন করে দেবেন না, কারণ সব গাছের কষ্ট নেবার ক্ষমতা কিন্তু এক থাকে না। তাই অবশ্যই চারা নিয়ে এসে প্রথম সাত আট দিন আপনারা সেমি শেডে গাছটিকে রাখবেন। এতে করে যেটা হবে, আপনার যে চারাটি আছে সেই চারাটি আপনার বাসার পরিবেশের সাথে খাপ খাইয়ে নেবে। তারপরে আপনারা টবে প্রতিস্থাপন করবেন। আচ্ছা, টবে প্রতিস্থাপনের আগে আপনারা যেটা করবেন, মাটিটা প্রস্তুত করবেন। মাটিটা প্রস্তুত করে আপনারা দশ থেকে পনেরো দিন রেখে দেবেন। তো মাটিটা বলছি কী ধরনের মাটি আপনারা নেবেন। এই গাছটা হচ্ছে মানে দোআঁশ মাটি খুব পছন্দ করে। তো আপনারা যেটা করবেন, ষাট ভাগ হচ্ছে আপনাদের বাগানের যে মাটিটা আছে গার্ডেন সয়েল, সেই মাটিটা নেবেন। দশ ভাগ নেবেন হচ্ছে বালি, আর বাকি তিরিশ ভাগ নেবেন হচ্ছে যে কোনো কম্পোস্ট। সেটা তিরিশ ভাগ আপনি গোবর সারও নিতে পারেন, আপনি পাতা পচা সারও নিতে পারবেন, কিংবা আপনি ভার্মি কম্পোস্টও নিতে পারেন। এরপরে আপনারা যেটা করবেন, মাটির যে পরিমাণ সেই অনুযায়ী এক মুঠ বা দুই মুঠ আপনারা হচ্ছে ডিমের খোসার গুঁড়ো সারটা দেবেন। অর্থাৎ ডিমের খোসাটাকে একদম মিহি করে গুঁড়ো করে দেন ওই সারটা দেবেন। এটাতে ক্যালসিয়াম আছে যেটা গাছের গঠনের জন্য খুবই সাহায্য করবে। দেন মাটিটা প্রস্তুত করে দশ পনেরো দিন রেখে দেবেন। এবার টবের বিষয়ে বলছি, দেখেন কাঠ গোলাপ গাছ এটা তো স্থায়ী গাছ। এই গাছগুলো আপনারা যারা মাটিতে বসায় দেখেছেন এই গাছগুলো কত বড় হয়। তো এই গাছটার জন্য আমাদের বড় টবের প্রয়োজন। আর তাছাড়াও আপনারা যে ধরনের টব নেবেন গাছের সাইজটাও আসলে ওই ধরনেরই হবে। তো গাছের সাইজ অনুযায়ী প্রথমে টব নির্বাচন করবেন এবং বছরে বছরে যখন টবটা পরিবর্তন করবেন আস্তে আস্তে বড় টব নেবেন। তো আমার এখন যে গাছের সাইজ, সেই গাছের সাইজ অনুযায়ী আমি দেখাচ্ছি আমার টবটা কত বড়।
আমি এই সাইজের একটা টব নিয়েছি। তো আপনারা প্রথম অবস্থায় যদি গাছের সাইজ ছোট থাকে আট থেকে দশ ইঞ্চির একটা টব নেবেন এবং বছরে বছরে যখন হচ্ছে আপনার গাছটা বড় হবে তখন আস্তে আস্তে সাইজটা বাড়িয়ে দেবেন। আর টবটা অবশ্যই ছিদ্রযুক্ত হতে হবে। এই গাছটা কিন্তু একদম পানি পছন্দ করে না, এই কারণে অবশ্যই কিন্তু ছিদ্রযুক্ত আপনারা টব নেবেন যাতে করে অতিরিক্ত পানিটা ঝরে পড়ে যায়। তো টব ছিদ্রযুক্ত টব নিয়ে দেন হচ্ছে আমরা একটু পানি নিষ্কাশনের ব্যবস্থা করে দেব, অর্থাৎ টবের নিচে আমরা কিছুটা ইটের খোয়া দেব বা পাথর দেব, তার উপরে একটু মানে কিছুটা হচ্ছে বালির একটা লেয়ার দেব এবং তার উপরে মাটি দিয়ে আমরা গাছটিকে বসিয়ে প্রথম দিন আমরা অনেকখানি পানি দেব। এরপরে মানে গাছ প্রতিস্থাপন বা গাছ বসানোর পরে আমরা আরেকটা ভুল করি, যেই ভুলের কারণেও কিন্তু গাছ নেতিয়ে যায় এবং মারা যায়। এবং এটা নিয়েও আপনারা প্রচুর কমেন্ট করেন যে গাছ রোপণের পরে মারা গিয়েছে। গাছ রোপণের পরে মারা যাওয়ার আরেকটা কারণ হচ্ছে আপনি গাছ রোপণ করার পরপরই টবটাকে যদি সরাসরি সানলাইটে রাখেন, অর্থাৎ কড়া রোদের মধ্যে যদি গাছটিকে রাখেন, তাহলেও কিন্তু গাছটি নেতিয়ে মারা যেতে পারে। কারণ আপনি মাত্র টবটি মানে টবে গাছটি বসিয়েছেন, টবে গাছটি অ্যাডজাস্ট করার জন্য কিন্তু তাকে সময় দিতে হবে। তাই গাছ রোপণ করবেন অবশ্যই সবসময় বিকালের দিকে বা সন্ধ্যার দিকে, কখনোই দিনের শুরুতে অর্থাৎ সকালবেলা টবে গাছ রোপণ করবেন না। এবং বিকালে বা সন্ধ্যার সময় যখন গাছটি রোপণ করছেন, গাছ রোপণের পরে সাত দিন, অন্ততপক্ষে সাত দিন গাছটিকে সেমি শেডে বা ছায়ায় রাখবেন। ছায়া বলতে কিন্তু আমি ঘরের ভেতরে বলছি না, আমি ঘরের বাইরে বলছি, এমন একটি জায়গায় যেখানে সরাসরি রোদ আসে না কিন্তু সূর্যের আলো আসে এবং প্রচুর বাতাস আছে। এই ধরনের একটি জায়গায় যখন আপনি সাত থেকে আট দিন গাছটিকে রেখে দেবেন এবং গাছটি হচ্ছে আপনার টবের মাটির সাথে অ্যাডজাস্ট করে যাবে, তারপরে হচ্ছে গাছটিকে সরাসরি রোদে রাখবেন। এটা যেহেতু গরমের গাছ, তাই এই গাছটিকে অবশ্যই আপনার বারান্দা হোক কিংবা ছাদে হোক, যেই জায়গায় সারাদিনের রোদটা পড়ে সেই জায়গায় গাছটিকে রাখতে হবে। তবে হ্যাঁ, যখন আমাদের যেহেতু এখন বর্তমানে জলবায়ু পরিবর্তন হচ্ছে, মাঝে মাঝেই আমরা দেখতে পাচ্ছি যে সারা বছরই খুব তীব্র গরম পড়ছে, এরকম যদি খুব কড়াকড়ি রোদ পড়ে, কড়াকড়ি রোদ কোনো গাছের জন্যই ভালো না, ওই সময়টুকুতে আপনারা দুপুরের রোদটাকে অ্যাভয়েড করবেন। এছাড়া গাছটিকে মানে নর্মাল যখন আবহাওয়া থাকে, নর্মাল রোদ থাকে, নর্মাল গরম থাকে, তখন হচ্ছে আপনারা গাছটিকে অবশ্যই সারাদিন রোদ পায় এমন একটি জায়গায় রাখবেন, কারণ রোদ না পেলে কিন্তু এই গাছে ফুল হবে না। আর গাছে পানি দেওয়ার ব্যাপারে খুবই সতর্ক থাকবেন। এই গাছটা যেহেতু পানি পছন্দ করে না, তাই অতিরিক্ত পরিমাণে পানি দিয়ে গাছটিকে কিন্তু কাদা কাদা করে দেওয়া যাবে না। আর গাছটি রোপণের এক মাস পরে যখন হচ্ছে গাছটা আপনার টবে অ্যাডজাস্ট করে যাবে এবং দেখেন এই যে মানে এরকম সুন্দর পাতা ছাড়বে। আমি কিন্তু এই গাছটা বেশি দিন হয়নি রোপণ করেছি, আমিও এই বছরই রোপণ করেছি। তো রোপণের এক থেকে দেড় মাস পরে আপনারা এরকম লিকুইড সার দেবেন। এটা হচ্ছে ডিমের খোসা এবং আলুর খোসা আর হচ্ছে কলার খোসা দিয়ে আমি একটা সার তৈরি করেছি। আর এই সারটা হচ্ছে আমি পেঁয়াজের খোসা বা বিভিন্ন সবজি যে খোসা আছে সেটা দিয়ে এরকম সার তৈরি করেছি। আপনার গাছের বয়স যখন এক থেকে দেড় মাস হয়ে যাবে তারপরে কিন্তু এই ধরনের লিকুইড সার আপনি গাছে প্রতি পনেরো দিন অন্তর অন্তর গাছে দিয়ে দিবেন। এই ধরনের লিকুইড সার কিভাবে তৈরি করে সেটার কিন্তু একটা নিয়ম আছে এবং এই সারগুলো প্রয়োগ করার কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ম আছে। ঠিকভাবে প্রয়োগ না করলে গাছের কিন্তু ক্ষতি হয়ে যাবে। তো এই সারগুলো কিভাবে তৈরি করে এবং কিভাবে প্রয়োগ করে, কোন গাছে প্রয়োগ করে, এগুলো নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আছে। ওই ভিডিওগুলো যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলে যাবেন, চ্যানেল থেকে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে জৈব সার নামে একটি প্লেলিস্ট পেয়ে যাবেন, সেখানেই কিন্তু জৈব সার নিয়ে আমার আগের সমস্ত ভিডিও পেয়ে যাবেন। আর সর্বশেষে যেটা বলবো, এই গাছে কিন্তু রোগ পোকার আক্রমণ হয়, তাই রেগুলার বেসিসে যখন গাছে পানি দেবেন এই পাতাটা এভাবে উল্টিয়ে দেখবেন কোনো ধরনের পোকা আপনার গাছে আক্রমণ করেছে কিনা। কারণ আমরা যারা জৈব সার, জৈব কীটনাশক দিয়ে গাছ করি, আপনার অনেক বেশি পোকা হয়ে গেলে তখন কিন্তু আসলে জৈব কীটনাশক সত্যিকার অর্থে খুব একটা কাজে লাগে না। আর এই কারণেই হচ্ছে রেগুলার বেসিসে আপনি যদি চেক করেন যে আপনার গাছে কোনো পোকামাকড় হয়েছে কিনা, পোকামাকড় হলেই সাথে সাথে কিন্তু আক্রান্ত ডাল বা হচ্ছে পাতাটা কেটে ফেলে দিলেই সমস্যার সমাধান হয়ে যায়। আর এছাড়াও প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর আপনারা যদি নিম কীটনাশক বা নিম তেল গাছে স্প্রে করে দেন তাহলে কিন্তু পোকামাকড়ের আক্রমণ থেকেও বেঁচে যাবেন। এই নিম কীটনাশক কীভাবে তৈরি করে সেটা নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও আছে, প্রয়োজনে কিন্তু দেখে নিতে পারেন। ভিডিওটা শেষ করার আগে দুইটা বিষয় আমি বলতে চাই। কাঠগোলাপ গাছ বা কাঠচাঁপা গাছ, এটা যেহেতু একটা স্থায়ী গাছ, আপনারা অনেকেই যেটা করেন যে ফুল সহ একটা অপরিপক্ক গাছ আপনারা বাসায় নিয়ে আসেন, চারা নিয়ে আসেন এবং তারপরে ফুলটা যখন পড়ে যায় আর ফুল হয় না এবং এক্সপেক্ট করেন যে আমার গাছে কেন ফুল হয় না, মানে চিন্তায় পড়ে যান যে কেন গাছের মধ্যে ফুল হয় না এবং এইটা নিয়ে হচ্ছে আপনারা খুবই অস্থির হয়ে যান, গাছে প্রয়োজনের বেশি হচ্ছে সার কীটনাশক এগুলো ব্যবহার করেন। আসলে ব্যাপারটা মোটেও এরকম না। দেখেন নার্সারিতে আসলে ওরা যারা কাস্টমার তাদেরকে আকৃষ্ট করার জন্য নানাভাবে গাছে তাড়াতাড়ি ফুল নিয়ে আসে, নানা রকম বিষয় ইউজ করে। কিন্তু আপনি চারা নিয়ে এসে হচ্ছে মানে ফুলের জন্য পাগল হয়ে যাবেন না। এগুলো যেহেতু স্থায়ী গাছ, আপনি গাছটিকে যদি ভালোভাবে যত্ন নেন তাহলে নির্দিষ্ট সময় পরে আপনার গাছে কিন্তু সুন্দর ফুল ফুটবে। অর্থাৎ অন্ততপক্ষে গাছটা যেই বছর নিয়ে আসছেন সেই বছরই নিশ্চয়ই আপনি ফুল আশা করবেন না। আপনারা গাছটা যত্ন করবেন, সঠিক সময় হলে গাছে ফুল আসবে। এবং দ্বিতীয় যে বিষয়টা, এই গাছটা কিন্তু আপনার শীতের দিনে গাছের পাতা সমস্ত কিছু পড়ে যায়, এই গাছটা একদম ঘুমে চলে যায়। তো ওই সময় কেউ ভয় পাবেন না যে গাছের পাতা কেন ঝরে পড়ে গেছে। যখনই হচ্ছে ফেব্রুয়ারির পরে মানে মার্চ এপ্রিল দিকে গরম চলে আসবে তখন কিন্তু গাছে আবার আপনার পাতা চলে আসবে, তাই ওই সময়টাতে কিন্তু ভয় পাবেন না। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের খুবই কাজে আসবে। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক দিয়ে দিন, ভালো না লাগলে একটি ডিসলাইক দিয়ে দিতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু এরকম ফুল, ফল, সবজি নিয়ে, সার নিয়ে, কীটনাশক নিয়ে এবং জৈব পদ্ধতিতে কিভাবে এগুলো চাষ করা যায় টবে, এগুলো নিয়ে প্রচুর প্রচুর ভিডিও আছে। তাই এরকম নিত্য নতুন ভিডিও যদি দেখতে চান তাহলে যেটা করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমার চ্যানেলের যে ভিডিওগুলো আছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, বি পজিটিভ।